প্রথমত আজকে সারাদিন আমাদের উপদেষ্টা আসিফের ভিআইপি ভাবে নামাজ পড়া, যে তিনি একাই ওয়ান কাইন্ড অফ একটা কাতারে নামাজ পড়ছেন, এই দৃশ্যটা নিয়ে ফাইনাল কারণটা জানা গেছে। তবে যত সমালোচনা, এটার মূল কারণ হচ্ছে এখানে থাকা যে জনতার বড় বড় এলিট ক্লাস, তেলবাজ। ভাই, আমরা সেই লেভেলের তেলবাজ, আমরা হিরো আলমরে বাবা বানাই ফেলছি, আর উপদেষ্টা আসিফরে তো আমরা পারি না ডক্টর ইউনূসের থেকে মনে হয় বেশি কিছু বানাই ফেলি। কেন? এত বড় ঈদগার মাঠে কোনো মুফতি ছিল না, আলেম ছিল না, ওলামা ছিল না যে ইমাম সাহেবের সাথের যে কাতারটা, এখানে তিনি দাঁড়াবেন? জনগণ ঠেল্লা আসিফরে নিয়ে দিয়ে দিচ্ছে। সে কি ইসলামিক কোনো ব্যক্তিত্ব? এখন অনেকে বলবেন এটা তো যে কোনো কেউ পড়তে পারে, যে কোনো কেউ পড়লেই বিতর্ক হইতো না। আপনারা ভিডিওতে একটা দৃশ্য দেখেছেন, ঈদের জামাতে আসিফকে একা আমরা এক পাশে দেখছি। আসলে মূল ঘটনাটা কি? মূল ঘটনা, আসিফ একা কোনো কাতার করে নামাজ পড়ে নাই। এবার আসেন যে আমরা এটা নিয়ে যতটুকু তথ্যসূত্র পেলাম যে এই নামাজের দৃশ্যটা ছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের যে পুরনো বাণিজ্য মেলার মাঠ আছে, সেখানে ঈদুল ফিতর নামাজের যেই দৃশ্য। তো সেখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করেছিল আসিফ। নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এবং ভিডিও বেসিক্যালি একদিক থেকে করা হয়েছিল। একদিক থেকে করা ভিডিও নিয়েই যতগুলো প্যাচ লাগছে। প্রচারিত ভিডিওতে আমরা যতটুকু দেখেছি যে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ। ইমামের ঠিক পেছনে আসিফ সিঙ্গেল একটা কাতার, বাট বিষয়টা কিন্তু তা না। প্রচারিত ভিডিওতে আমরা যেভাবে দেখেছি অ্যাঙ্গেলটা, যে আপনার এই কাতারে আর কাউকে দেখা যাচ্ছে না। স্বাভাবিক, ঈদের নামাজ হোক আর মসজিদের জামাত হোক, আপনি কাতারে আদায় করতে হবে। এরপর এটা নিয়ে শুরু হয়েছে সমালোচনা। তো আবার দেখুন আমরা মূল ঘটনা কি। ঈদের এই জামাতে আজ ইমামতি করেছেন কারি গোলাম মুস্তফা এবং বিকল্প ইমাম হিসেবে সঙ্গে ছিলেন মুফতি জুবাইর আহমেদ আল আজহারি। বুঝতে পারছেন যে ইমাম এবং ইমামের সাথে, ইমামের ডান দিকে যিনি ছিলেন তিনি ছিলেন মুফতি জুবাইর আহমদ আল আজহারি। তো বামে থাকা ছিল দরকার আরেকজন মুফতি অথবা এই মাপের ইমাম, কিন্তু তেলবাজ জাতি, আর আসিফও নিজেরা সবার থেকে আলাদা মনে করে সেইখানে চলে আসছে, এটা তার উচিত হয় নাই। এখন এরা এগুলা করে, যাই হোক। এখন আমরা এটার সত্যতাটা জানাচ্ছি যে ঘটনার প্রেক্ষাপট কি। মোটামুটি ফুটেজটাকে বিশ্লেষণ করা হয়েছে। ফাইনালি এখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াইতে বলেন। বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান। এটা যেটা নামাজের নিয়ম। মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। কয়েকজনের পরামর্শে সবসময় নিজেকে নায়ক ভাবা উপদেষ্টা আসিফ, তো সে চলে আসছে। তো বাবা, তোমার পরামর্শ কে দিছে? পরামর্শ দেখেন কে দিছে, যে আসিফ শুরুতে নাকি কাতারটাতে এসে দাঁড়ায়নি, ইমামের আহ্বানে পরবর্তীতে অন্যদের পরামর্শে সে দাঁড়ায়। বেসিক্যালি এই আসিফই আপনার ওই লাল গালিচা দিয়ে ড্রেন পরিষ্কার করতে গেছিল, রিজওয়ানা, এই আসিফেরা, এই মানে একটু ফ্রন্ট লাইনে আসতেই চায়।
তো এমনটি কেন করা হলো? আপনার যিনি উপদেষ্টা আসিফের সঙ্গে একই কাতারে দাঁড়িয়েছিলেন বিকল্প ইমাম, তিনি বলছেন যে ইমাম সাহেবের সঙ্গে বিকল্প ইমাম দাঁড়াবেন, এক পাশে দাঁড়ালে অন্য পাশ খালি থাকে, পেছনে জায়গা হচ্ছিল না বিধায় সামনে আরেকজনকে আসতে হয়। তখন প্রশাসক মহোদয় উপদেষ্টা মহোদয়কে সামনে আসার অনুরোধ করে উনি সামনে আসেন। এই প্রশাসকও তেলবাজ, আর আসিফ পুরাটাই হচ্ছে তেলবাজি খাওয়া পছন্দ করে, বোঝা গেছে। জনতার সাথে মিশতে হবে বাবা, জনতার সাথে। তোমাদের বুঝতে হবে যে তুমি কার ছেলে ছিলা, তুমি চপ্পল পরা ঘুরছো, এখন তুমি উপদেষ্টা হয়েছো, তোমার উচিত রিক্সাওয়ালাদের কাতারে নামাজ পড়া, এটা প্রশংসনীয় হবে। আর তুমি এসে এরকম আলাদা যখন ভিআইপি ফিল হয়েও ওই যে ড্রেন উদ্বোধন করবে ডিএনসিসির, আমরা দেখলাম কি জানি খাল খনন, সেখানেও লাল গালিচা পাড়াইয়া যাও, এগুলো তোমরা কি বোঝো না? বোঝো না তো তা না, সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিচ্ছিলা, তাহলে বোঝো না মানে কি? তবে আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা ভিডিও যিনি ধারণ করছেন, ও ইচ্ছা করে ওই টাইমে এমনভাবে ধারণ করছে যেন ঈদের পরে একটা ভেজাল লাগানো যায়। বেসিক্যালি একা কোনো কাতার হয় নাই, একদিকে আরেক ইমাম ছিলেন, আরেকদিকে আসিফ ছিল। মূল ঘটনা এটাই।